যে পরশুদিন হাসি খুশিভাবে কথা বলেছে সবারই সাথে, কীভাবে আত্মহত্যা হয়?
আপনি কি সন্দেহ করছেন কিছু?
দুর্গাপুরের রহস্যজনক মৃত্যু তরুণী নার্সের, কাঁকসার গোপালপুরে চাঞ্চল্য। কাঁকসার গোপালপুরে এক তরুণী নার্সের রহস্যজনক মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বুধবার গভীর রাতে একটি বহুতল আবাসনের নিচ থেকে উদ্ধার হয় এক তরুণীর নিথর দেহ। মৃতার নাম মন্দিরা পাল, বয়স চব্বিশ, বাড়ি বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তিনি মলানদিঘির একটি বেসরকারি মডেল কলেজ ও হাসপাতালের নার্সে হিসেবে কর্মরত ছিলেন। স্থানীয় সূত্রে খবর, বুধবার রাতে মন্দিরার ডিউটিতে যাওয়ার কথা ছিল, কিন্তু দীর্ঘক্ষণ তার সঙ্গে যোগাযোগ না হওয়ায় সহকর্মীদের সন্দেহ হয়। পরে বিষয়টি পুলিশকে জানানো হলে পুলিশ গোপালপুর এলাকার একটা বহুতল আবাসনের বাইরে থেকে মন্দিরার দেহ উদ্ধার করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বহুতল আবাসন থেকে পড়ে গিয়েই মৃত্যু হয়েছে এই তরুণী নার্সের। তবে এটা আত্মহত্যা, দুর্ঘটনা নাকি এর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে তা এখনও স্পষ্ট নয়। ঘটনাকে ঘিরে ধোঁয়াশা কাটাতে তদন্ত শুরু করেছে পুলিশ।
বাজারের সেরা ইংরেজি প্র্যাকটিস বই মানেই ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের প্রথম পছন্দ ডাফ অ্যান্ড ডাটের question bunch, Duff and Dutt.
আবাসনের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি আবাসনের বাসিন্দা ও মৃতার সহকর্মীদের জিজ্ঞাসাবাদও শুরু হয়েছে। এদিকে মন্দিরার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তাঁর বাড়ি বিষ্ণুপুরেও। মৃতার মামা মনতোষ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করে বলেন,
আমরা তদন্ত চাই, পুরো তদন্ত। হাসি খুশি মেয়েটা কিভাবে চলে গেল সেটা আমরা দেখতে চাই। পুরো তদন্ত, পুলিশের সহযোগিতা চাই এবং পূর্ণাঙ্গ তদন্ত চাই।
সময় কথা হয়েছিল যে কখন লাস্ট কথা হয়েছিল?
আমাদের লাস্ট কথা হয়েছিল পরশু দিন, পরশু দিন সন্ধ্যায়।
তখন স্বাভাবিক ছিল কথাবার্তা, কোনো কিছু জানায়নি?
হ্যাঁ, স্বাভাবিক কথাবার্তা ছিল, না কোনো কিছু জানায়নি।
কলেজে কোনো সমস্যা, কারোর সাথে কিছু, কোনো কোনো সহকর্মী সহপাঠী কারোর সাথে কোনো সমস্যা কিচ্ছু জানায়নি কখনো?
না না না, কোনো সমস্যা ছিল না। না না, সহপাঠীর সঙ্গেও এখনও পর্যন্ত কোনো কথা হয়নি, তাদের ফোন বন্ধ আছে।
কলেজ কর্তৃপক্ষ
কলেজ কর্তৃপক্ষ একবারই ওই ফোনে যোগাযোগ করেছিল, তারপর আর জানেনি। কালকে সেই সন্ধ্যাবেলায় জানিয়েছিল আমাদের যা না না, আজকে কোনো ধরনের ফোন করেনি।
আজকে আর ডেকে কোনো কথাবার্তা বলা বা কিছু?
আপনারা তো স্পটে এলেন, স্পটে এসে কি দেখলেন, কি মনে হচ্ছে?
স্পটে তো স্পটের জায়গা ঘেরা দেওয়া আছে, এবার স্পটে দেখে কি করে বুঝবো বলুন কিভাবে হয়েছে না হয়েছে, সেটা তদন্ত করেই বুঝতে পারা। এবার পুলিশ তদন্ত করুক, আমরা চাই পূর্ণ তদন্ত হোক।
এটা কি আত্মহত্যার ঘটনা কি মনে হচ্ছে না?
আত্মহত্যা করতে যাবে কেন? আত্মহত্যা করবে কেন? হ্যাঁ, যে পরশুদিন হাসি খুশিভাবে কথা বলেছে সবারই সাথে, কিভাবে আত্মহত্যা হয়?
আপনি কি সন্দেহ করছেন কিছু?
সন্দেহ বলতে আমরা তদন্ত চাই, তদন্ত হলেই তো বুঝতে পারা যাবে পুরো কেস কি আছে না আছে।
অভিযোগ অভিযোগ জানিয়ে।
অন্যদিকে হাসপাতালের assistant super doctor Rajshri Gupta জানান,
এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আমাদের মলানদিঘির Sri Ramakrishna Institute of Medical Sciences and Sonoka হসপিটালসের কর্মরত একজন স্টাফ নার্স একটা আনফর্চুনেট ঘটনা ঘটে।
তার শিডিউলড নাইট ডিউটিতে রাত আটটার সময় আসার কথা ছিল। তিনি না আসার পরে তার কলিগরা যখন তাকে ফোন করে খুঁজতে যায়, তাকে ফোনে কন্ট্যাক্ট হয়নি। তো তখন তিনি গোপালপুর পলিটেক গোপালপুর রাজেন্দ্রনাথ পলিটেকনিক কলেজের কাছে যে রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে তিনি থাকতেন, সেইখানে তার কলিগরা তাকে খোঁজা আরম্ভ করে। মোটামুটি সেই রাতেরই রাত নটায় ওনাকে মৃত অবস্থায় বিল্ডিংয়ের বাউন্ডারি জাস্ট বাইরে পাওয়া যায়। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন কে ইনফর্ম করা হয়েছে। তখনই হসপিটালের পুলিশ ইমিডিয়েটলি পৌঁছয় ওখানে। কারেন্টলি ইনভেস্টিগেশনটা police has taken up and যা যা ইনফরমেশন কলেজের তরফ থেকে পুলিশকে দেওয়া সম্ভব, আমরা অলরেডি দিয়েছি। ওনার family members are also informed. আর এইরকম সময় Sonoka family stands with the investigating team, stands with the bereaved family. আর আমাদের দিক থেকে যা সহযোগিতা দরকার, যা সাপোর্ট দরকার, আমরা সেটা fully we will do it fully for.
পুরো ঘটনার তদন্ত রিপোর্ট ও ময়নাতদন্তের ফলাফলের দিকে এখন তাকিয়ে পুলিশ ও মৃতার পরিবার।
এসে দেখলাম রক্তের তো কোনো চিহ্ন তো দেখতে পাচ্ছি না।
এদিকে ঘুরে একটু
প্রথম কথা, কোথা থেকে পড়েছে সেটাও বুঝতে পারছি না। কলেজ কর্তৃপক্ষ কালকে একবার শুধু ফোন করে খবর দিয়েছে তাড়াতাড়ি করে এসো, তাড়াহুড়া করে এসেছি, কোনো খবর এখনও পর্যন্ত ওরা যোগাযোগ করেনি। আমরা কাল সারা রাত হসপিটালে ছিলাম, এখনও পর্যন্ত রয়েছি, কোনোভাবেই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেনি। আর দ্বিতীয় কথা হচ্ছে, মানে হসপিটালে কালকে যে ছিলাম, কলেজ কর্তৃপক্ষ তো কোনো সময় যোগাযোগ করুক, ওদের তো যোগাযোগ করা উচিত কী হয়েছে না যে আমরা তো হতভম্ব এখনও পর্যন্ত ঘুরছি, এখনও পর্যন্ত জানি না যে কী হয়েছে ঘটনাটা।
এদিকে ঘুরে দাঁড়ান।
বোনকে তো ছোটো থেকে আমরা মানুষ করেছি, কোলে বেড়ায় হারায় গেছি সর্বহারা।
কোথায় কাজ করতে স্যার?
সোনাকাতে।
কি সন্দেহ করছেন?
দেখুন, আমি চাই উচ্চ মানে তদন্ত হোক, হাই লেভেলের অফিসার দিয়ে তদন্ত হোক, যাই থাকুক সামনে বেরিয়ে আসুক। সিসিটিভি রয়েছে, সিসিটিভি ফুটেজ চেক করুক, কোথায় কোথায় গিয়েছিল, কে ছিল সাথে, কী কারণে হয়েছে। আমি চাই পূর্ণাঙ্গ তদন্ত হোক, আর আমি এটা শেষ দেখে দেখি।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন nine double three nine five two seven five zero সিক্সে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।